আসসালামু আলাইকুম। ইতালি প্রত্যাশিত ভুক্তভোগীদের পক্ষ থেকে যে ইতালি থেকে ইতালি মালিকগণ এবং ইতালি উকিল এবং ইতালি গণ্যমান্য ব্যক্তিরা এসেছিল, তাই তাদের সাথে আমার কথা হয়েছে, মিটিং হয়েছে আপনার রেডিসন, কালকে মিটিং হয়েছে। তাই ওনারা আবারও দুপুর টাইমে ছিল এম্বাসিতে, অ্যাম্বাসিডরদের সাথে কথা বলছে। তাই মেন কথা হলো যে আমরা সবাই ভুক্তভোগী, ঠিক আছে, কিন্তু ওনরাও ভুক্তভোগী, কারণ ওনাদের আন্ডারে অনেক লোক যাবে। হ্যাঁ, এখন ওনরা ভুক্তভোগী হয়েছে দেখেই ওনরা বাংলাদেশটা এটা একটু অ্যাম্বাসিডরের সাথে কথা বললো, দেখলো যে কি সমস্যাটা, ওইটা সমস্যাটা দেখলো যে তাদের সাথে কথা বলা। আর এটা আমাদের জন্য অনেক ভালো, কারণ কি এরকমভাবে যদি ইতালিয়ান মালিকগুলোও যদি আসে, হ্যাঁ, এম্বাসির ভেতরে হয়তো আমরা হয়তো কথা বললে বা ওইরকম গ্রাহ্য দেয় না বা গ্রহণযোগ্য হয় না। তবে ইতালি মালিকগণ বা ইতালি উকিলরা, স্বনামধন্য ব্যক্তিরা যদি আসে একে একে করে, তাহলে এটা আমাদের জন্য ভালো। তবে তারা কথা বললো যে আমি আবার তার সাথে পার্সোনালিভাবে কথা বলছি যে এইভাবে আবার এই বাংলাদেশের একজন ভাই আসলো, তো ইতালি আছে, উনি ইতালি থেকে আসছে, তো তার সাথেই, তা উনি আমার বড় ভাই, তো ওনার বড় ভাইয়ের সাথে আমি আপনাদের সবার কথা তুলে ধরছি, কিভাবে কি আমাদের 90 দিনের কথা বললে 6 মাস রাখতেছে, 1 বছর রাখতেছে, 1.5 বছর রাখতেছে, এটা আমি সুন্দর মতো আমার মতো আমি সবার পক্ষ থেকে আমি তাকে বলে আইছি। তাই সে আবার ওই তাকে ইতালিয়ান ভাষায় ট্রান্সলেট করে মানে সুন্দর মতো বুঝাই দিছে। যাই হোক, আমি যে আবেগদা কথাগুলো বলছি, হয়তো সে আবেগদা বলতে বলছে, হয়তো আমি বুঝি নাই, যেহেতু ইতালিয়ান ভাষা ওটা আমি এখনো পারি না। যাই হোক, উনি বলছে যে আমি যেভাবে আমি বলে আইছি ওইভাবে বলছে। আশা করি এইভাবে যদি হয়, ওনাদের অ্যাম্বাসিডরের সাথে যখন কথা বলছে, অ্যাম্বাসিডর বলছে যে সিরিয়াল হয়ে তারা পাসপোর্ট দিতেছে এখন দ্রুত। আর তারা আমাদের কাছে ক্ষমা চেয়েছে যে তাদের এই গাফলাতির কারণে তারাই দোষী, তাদের এই সমস্যার কারণে তারা আমাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছে। এবং কি ওই ইতালিয়ান ভাই যে আছে তার কাছেও এইভাবে কথাগুলা নত হয়ে বলছে যে আমাদের এই ত্রুটির কারণে অবশ্যই আপনারা অপেক্ষা করুন, অল্প দিনের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এটাই। এখন আর আমি কি বলবো, এখানে যেহেতু ইতালি থেকে যে মালিকগণ তারা আসছে, উকিলরা আসছে, তারাই ভুক্তভোগী। হ্যাঁ, আমরা যাদের দিয়ে যাব বা মালিকগণ দিয়ে যাব বা ইতালি বা উকিল দিয়ে যাব, তারা তো আমাদের দিয়েই। হ্যাঁ, তাহলে আমরা যেমন ভুক্তভোগী, তারাও ভুক্তভোগী। আমাদের নিলে সেটা তাদের একটা কোনো কিছু লাভ বা যে কোনো একটা কিছু হবে। এখন আমরা যদি না যেতে পারি, এটা এই জন্যই। আর আমি যা বলবো এর থেকে ভালো মতো তারাও বলে আইছে। তারপর আমরা হোটেল রেডিসনে আমরা পার্সোনালিভাবে বৈঠক করছি, প্রায় 2 ঘন্টা মতো ছিলাম ওইদিকেই। আমরা একসাথে বৈশা যে কিভাবে কি ওইখানে আমরা বেশ কয়েকজনই ছিলাম, তাই ভালো মতোই কথাগুলো বুঝাইছি। ভাই, আসলে সবাই অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যেই সব কিছু আমাদের আগের মতো ফিরে আসবে, সবাই ভিসা পাবে। আর এখন তো আশা করি সবাই ভিসা পাইতেছে। হ্যাঁ, একটু সংখ্যা একটু বাড়াইবে, যে পাসপোর্টের সংখ্যাগুলো বাড়াইবে। এটা এখন সবারই আমার কাছে প্রশ্ন ছিল যে ভাই কি বললো, বা আমি ভাই সবার কথাই তুলে ধরছি, সবার কথাই আমি বুঝছি ভাই, সবাই একটাই যে ভিসা দিক না পাসপোর্ট দিক বা এত লেট করবে কেন ভাই, এটাই তো ঘুরে ফিরে তারাও ইতালি থেকে আসছে, তারাও এই কথাই বলছে। যাই হোক ভাই, অনেকক্ষণ দীর্ঘক্ষণ ওই জায়গায় তাদের সাথে কথা বলছি। ওই ইতালিয়ান ভাইটাতে আমাদের যে আন্ডারে যে কাজ করে, যে যারা আন্ডারে জমাইছে, তারাই আনছে, হ্যাঁ, তারাই আনছে। যাই হোক, আনা হয়েছে, এটা ভালো হয়েছে, কারণ সামনাসামনি তার সাথে আমি কথা বলছি, অনেক মজার লোক, ইতালিয়ান মানুষগুলো অনেক ভালো। তা আমি হাতে হাত মিলিয়ে বা তার সাথে মজা করছি বা এরকম অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, তার কথাগুলো ভালো লাগছে। আর ইতালিয়ান অ্যাম্বাসিডারও তারা সুন্দর মতো তাকে অ্যাকসেপ্ট করছে, সুন্দর মতো কথাগুলো বুঝাই দিছে। আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। আশা করি সবাই অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা সব পাসপোর্টগুলো তারা ক্লিয়ার করে দেবে, এটাই আমাদের আশা করা যায়। আর তারা এটাই আমাদের বলছে, ইতালিয়ান ভাইকেও বলছে, তাই সে আবার আরও অনেক কিছু বললো যে তাদের মতো গুছায় তাদের কথাগুলো বললো, তাদের দেশে মানুষ তারা সুন্দর মতো গুছায় বলছে, আমার থেকে ভালো কথা বলছে। কারণ আমরা যে ভুক্তভোগী, ওই উকিলও ভুক্তভোগী, মালিকও ভুক্তভোগী, কারণ আমাদের লোক চাইতেছে, সে লোক নিতে পারতেছে না, এইটাই ভাই। এখন যাই হোক, সবাই দোয়া রাখেন। আর আমাদের ইতালিয়ান তথ্য পেতে এই পেজে like, follow, share দিয়ে পাশে থাকুন। আপনাদেরকে সবাইকে, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পেজে সবসময় প্রবাসী ভাইদের, ভাই, এখানে কোনো বা কারো দোষারোপ কোনো কথা হবে না ভাই, একমাত্র ভুক্তভোগী মানুষদের। আবার যারা নতুন তাদেরকে নির্দেশনা বা এখনো অনেকে আছে ভিআইপিতে দেয়, এই এরকম বিভিন্ন আপডেট পেতে এই পেজে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।